জার্সি হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুর এলাকায়, আর এই খামারটি হচ্ছে মারুফ ডেইরি ফার্ম। আমরা সামনে একটি মুন্ডি বকনা দেখছি, জানি না গাব আছে কিনা, আমরা সেসব খবর নেব এবং আপনাদের জানাবো। আর আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা হাফেজ মোহাম্মদ শাহজাদা ভাই, আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া।
ভালো। তো কি অবস্থা বলেন?
জি,
সামনে একটা মুন্ডি বকনা দেখছি, বেশি দুই দাঁত হয়ে গেছে।
এটা হচ্ছে বয়সে 2 দাঁত। জি, বয়সে 2 দাঁত আর 6 মাস প্রেগনেন্ট, 6 মাস শেষের দিকে, জি, 6 মাস শেষের দিকে।
আচ্ছা, 6 মাস শেষের দিকে। আচ্ছা,
মানে এটা ডাক্তারের হাত দিয়ে উনি পরীক্ষা করে যেটা দেখছে সেটাই।
তো খুবই সেটাই। আচ্ছা, মানে এটার কোনো কাগজ আছে?
জি, কাগজ বলতে নাই, ডাক্তার উনি চেক করে আমাকে বলছে এটা হচ্ছে বর্ডার ক্রস ওই পারের।
আচ্ছা, ওই পারে। আচ্ছা
জি, ওই পার থেকে আসার পর ওই পারে চেক, এই পারে চেক করাইছে, আমি ইভেন আমার বাড়িতেও চেক করাইছি।
আচ্ছা,
তো ডাক্তার বললো 6 মাস শেষের দিকে।
6 মাস শেষের দিকে।
বাচ্চাটা আমি বৈশিষ্ট্য দেখাই, দেখুন গলায় কোনো কম্বল আছে? আপনি একটু দেখেন তো, একবারে একবারে নিখুঁত, কোনো কম্বল আছে?
না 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 না, হ্যাঁ না,
আচ্ছা, এটা দেখেন বাচ্চাটা লম্বা দেখেন আগে।
বাচ্চাটা তো লম্বা আছে।
মানে বাচ্চার স্বাস্থ্য মাস্ত আরো ভালো ছিল, ওই পার থেকে এই পারে ঢুকতে ঢুকতে স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে।
কিন্তু বাচ্চার কোয়ালিটি খুব ভালো, মাথা, গলা, কান সব কিছু খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা আপনার প্রথম একটু দাঁতটা দেখাই দেয় আগে, দাঁতটা দেখাই নুরু এদিকে আসো।
হুম হুম, একটু দাঁতটা দেখা দেন। এখন পরিবেশ চেঞ্জ, মানে ওই পার আর এই পারের আবহাওয়া।
জি,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ।
এই দেখেন 2 দাঁত, ঠিক আছে? মানে শীতকালে গরু বাহির হয়, শীতকালে যখন শীত পড়ে না তখন কুয়াশার মাধ্যমে বাহির হয়।
আচ্ছা, না না, সেটা তো জানি, সেটা সবাই জানে, কিন্তু
হ্যাঁ, শীতকালে এমনি আর বাহির হয় না।
আচ্ছা আমি ওইটা বলছি না, আমি বলছি যে এটার যে বীজটা দেওয়া হয়েছে সেটার গ্যারান্টিটা কি, মানে কি ধরনের বীজ হতে পারে,
জি, এটা কি বীজ আছে না আছে আমি কিছু বলতে পারবো না।
সেটাই হচ্ছে কথা।
গরু কনসেপ্ট, আমি কনসেপ্ট আছে বিধায় নিছি।
হ্যাঁ
এখন যেখানে ছিল এটা তো অবশ্যই ভালো খামারি গরু, গরু কোয়ালিটি আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম
যদি কোয়ালিটি না থাকতো তাহলে এই ধরনের বাচ্চা বাইর হতো না।
হুম
গলায় ঝুল থাকতো বা শাহিওয়াল থাকতো বা নাভি থাকতো, এই ধরনের কিচ্ছু নাই।
হুম হুম,
ভাষায় এখনো দেখেন নাম অনেক সুন্দর ঝুলে আসতেছে, এখনো দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা মোটামুটি একটা ভালো একটা বকনা।
ভালো বকনা,
আর এটা আজকে কিন্তু মানে খুব হালকা দামে দিয়ে দেবো, একবারে হালকা দামে দিয়ে দেবো।
হালকা দামে। আচ্ছা
পাইছি সস্তায়, আমিও দিয়ে দেবো সস্তায়।
আচ্ছা, তো এইটা একটা।
জি, আর একটা জার্সি দিচ্ছি আপনাকে।
আর আচ্ছা, এটার সঙ্গে একটা জার্সি দেখি আমরা বাইর করেন এটা।
জি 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 জি, জার্সি, হ্যাঁ জার্সিটা নিয়ে
এই যে বের করা হলো জার্সিটিকে, বাঁধেন।
ভাই দাও দাও।
এটার বাচ্চা
এটা ছেলে বাচ্চা, বাচ্চাও নিয়ে এসেছে, দেখবো আপনার সামনেই দেখবো।
আমার সামনেই। আচ্ছা, এটা হচ্ছে ছেলে বাচ্চা। তাহলে আমরা গরুর ডিটেলসটা একটু নিয়ে নিই। এখন দুধ কেমন হবে বলেন, ছেঁকবো তো আমরা।
এটা প্রথম বিয়ানে দুধ ছিল, এটা কিন্তু আমাদের আশপাশেরই গরু, বুঝছেন?
আচ্ছা,
এটা প্রথম বিয়ান দুধ ছিল 19-20, কিন্তু এই গরুটা দুধ বন্ধ করতে পারিনি, মানে বাচ্চা দেওয়ার আগের দিনই পর্যন্ত দুধ হয়েছে।
19-20। আচ্ছা,
বাচ্চা হয়েছে সকালে, আগের দিন বিকালে দুধ সেকছে।
হ্যাঁ, আগের দিন বিকেলেও দুধ ছেঁকছে।
এই কারণে গরুটার দুধ এখন পর্যন্ত 14, 15, 16-র মধ্যে আছে।
আচ্ছা, 14, 15, 16-র মধ্যে আছে।
আপনি 16টা বাদ দেন, 15, 14, 15-র মধ্যে দুধটা আপনি পাবেন।
আচ্ছা, 14, 15-র মধ্যে পাবো। বয়স
বয়স হচ্ছে আপনার 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
জি, শিং চমৎকার, গরুর কোয়ালিটিটা দেখেন, জাতটা দেখেন আগে, গরু যেটা জার্সি যাকে বলে, দেখেন জার্সি, একদম পিওর জার্সি, কোনো ভেজাল নাই।
শিংগুলো কিন্তু চমৎকার। হ্যাঁ, হুম, পিওর জার্সি।
এই দেখেন চামড়াটা দেখেন একবার কাগজের মতো, ঠিক আছে?
হুম,
ওলানটা দেখেন, ওলান থাকার পরে কিন্তু কিচ্ছু থাকবে না।
আচ্ছা,
আর যদি বয়স হয়ে গেলে ওলানটা আর একটু ঝুলতো, বুঝছেন?
হুম হুম।
বয়স হয়ে গেলে ওলানটা আর একটু ঝুলতো। বাচ্চা আসছে, তোর বাচ্চা আসতেছে।
কয় দাঁত বললেন?
এটা 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
গরু লম্বা, যেমন ভাষা যেমন কোয়ালিটি, সব কিছু আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ইধার চলে যাও বাচ্চা, ইধার চলে যাও। হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা।
এই যে বাচ্চা
আজকে মোটামুটি 20-21 দিন হচ্ছে বা 25 দিন হয়ে মুহাতের বাহান।
আছে।
হ্যাঁ
বাচ্চাটা কি?
হ্যাঁ,
না না, ওখানে ওখানে বাদ।
আচ্ছা ঠিক আছে, লে।
বেটা বাচ্চা না?
হ্যাঁ বেটা বাচ্চা, পানা পানা বালতি লেগা, পানা লেগা,
এখন পানানো হচ্ছে গরুটিকে। দুধ আমরা সরাসরি দোয়ানো দেখাবো। এই যে দেখছেন,
ये को हटा के वहां पर बांध दे, पाना के मशीन को हटा दे तुमका।
বাচ্চাটা তো পরিপূর্ণ নাকি?
হ্যাঁ পরিপূর্ণ।
কয় মাস বাচ্চাটা?
25-26 দিন হয়ে গেছে বাচ্চাটা।
25-26 দিন। আচ্ছা,
দেখতে যে মজা গরুটা, আপনার কি বলবো।
হ্যাঁ
এই আপনার বান বাচ্চা দুটো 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 এত তো বাচ্চা নিয়ে যাচ্ছে না। আছে আছে তোর বাচ্চা আছে আছে।
আছে।
হ্যাঁ, একদম তুলার মতন নরম, বাটটা তুলার মতন নরম।
তুলার মতো নরম।
আর এটা হচ্ছে অরিজিনাল জার্সি, বিস্কুট কালার দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, তোর বাচ্চা আছে আছে আছে।
এমনি কোনো ডিস্টার্ব নাই।
না, কোনো ডিস্টার্ব নাই। আপনি বাচ্চা লাগাই শিখতে পারেন, বাচ্চা বাস ছাড়াও শিখতে পারেন।
আচ্ছা,
এটা এমন একটা সুবিধা, কিন্তু বাচ্চা না দেখালেই ভেবায়।
বাচ্চা না দেখলে ইয়ে করে, একটু ডিস্টার্ব করে। তাহলে এটা হচ্ছে জার্সি, বয়স 6 দাঁত, দুধ এখন পাবে হচ্ছে 14
14-15 আপনি এখন পাবেন, 10, 10-এর উপরে পাবেন।
এখন।
জি।
আচ্ছা, 14-15। আর ওটা হচ্ছে মুন্ডি, 6 মাস প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, মানে ওটা হচ্ছে 2 দাঁত, এটা হচ্ছে 6 দাঁত। তাহলে এই যে শেখানো হচ্ছে, আর আমরা কথা বলছিলাম। এই যে বালতিটা আমরা দেখছি, এটা ক লিটারের বালতি?
এটা আমার ঠান্ডা দুধ 10 লিটার ধরে, আর গরম দুধ আপনার 8.5-9 এরকম ধরে।
হ্যাঁ, মানে 8.5 9, ফেনা সহ, ফেনা সহ 8.5 9।
জি,
আর ঠান্ডা মানে একবারে 10।
আর ঠান্ডা হলে আপনার একদম ঠান্ডা হয়ে গেলে 10। জি।
আচ্ছা, ওইখানেও তো আছে,
তারপরে আমি ঢালে দিচ্ছি, ঢালে দেখাচ্ছি। এটা 10 লিটারের বালতি।
ওটা 10 লিটারের।
এটা জার্সির বৈশিষ্ট্য দেখেন, ভাষা আছে।
হ্যাঁ, না এখন আর ভাষা নাই, এখন আর ভাষা নাই। আচ্ছা, এখন আমরা এ দুধ দোয়ানো অবস্থায় একটু দামটা শুনতে চাই।
জি, দামটা এখনই বলতেছি, দুধটা ফাঁকা হয়ে যাবে, আমি দামটা বলতেছি।
মুন্ডিটার বলেন।
মন্ডিটারও বলতেছি, এ 1 মিনিট খালি সময় দেন আমাকে।
আচ্ছা, 1 মিনিট।
এই যে এখানে দেখেন দুধটাকে দেখে, এই যে 10 লিটার, এখানে এটা 10 লিটার মানে এখানে ঠান্ডা হলে এটা পুরোটা 10 লিটার হবে।
হ্যাঁ, আচ্ছা
আর বিকালে হয়তো 5 পাবেন, 5.5 পাবেন, অথবা 4.5 পাবেন।
আচ্ছা,
এটা 14-15, 14-15 থাকে।
থাকেই।
এই যা গরম দুধ দেখে আমার।
আর তাছাড়া যারা আসবে তারা তো ডিজিটাল পাল্লায় মেপে নেবে।
আর দেখে শুনে নিয়ে যাবে। আমি মানে দেখাইলাম যে গরুটার দুধ আপনি পাবেন, আমি কোনো 14, কোনো 15, কোনো 16 হচ্ছে, কিন্তু
হুম, আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার
হুম,
প্রথম বিয়ান আমি জিনিসটা ভাঙে দিই, প্রথম বিয়ান বাচ্চা হয়েছে, দুধ বন্ধ করতে না পারার কারণে এবার দুধটা একটু কম হচ্ছে।
হুম। কম হচ্ছে।
যদি দুধ বন্ধ করতো, সময় দিত, তাহলে এই গরুটার দুধ এবার 22-23 কেজি পাওয়া যেত।
হুম। আচ্ছা।
কিন্তু দুধ বন্ধ না থাকার কারণে এই গরুটা এই অবস্থা বর্তমান 14, 15, 16 এই দুটাতে আছে।
না করার কারণে এই অবস্থা। আচ্ছা।
তা আজকে কিন্তু আমি কম দামে দিব ইনশাল্লাহ দুটাই, এক একটার দাম বলবো।
আচ্ছা, শুনি। হ্যাঁ।
এটা যারাই নিবে, এটা কিন্তু আমি আপনাকে আবারও বলবো, এটা ওই পারের বকনা, দুধের কোনো গ্যারান্টি নাই।
হুম। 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 হুম।
বাট চারটা ভালো আছে, প্রথম বিয়ান, বাটে তো কোনো সমস্যা হওয়ার কোনো কারণ নাই।
না।
প্রথম বিয়ান গাব আছে 100% চেক করে নিবে, গাব না থাকলে কোনো আলাপ হবে না।
হুম। আলাপ হবে না।
হ্যাঁ, গাব 6 মাস চেক করে নিবে। দুধ উনার ভাগ্যে 50 কেজি হলে উনার, 1 কেজি হলে উনার, এখানে আমার কোনো দায়ভার না।
উনার দায়বদ্ধতা নেই।
এখানে আমি কিন্তু ভারত থেকে গরু নিয়ে আসছি, ওই পারে গরু, ঠিক আছে?
হুম, ওই পারে।
আমি যাইনি, গরু ওই পার থেকে আসছে।
হুম।
এটা আপনি কোয়ালিটি দেখতে পারেন, ঠিক আছে?
হুম, কোয়ালিটির উপর চমৎকার কোয়ালিটির গরু।
কোয়ালিটিটা দেখতে পারেন, ঠিক আছে?
হুম।
এটা একটা গেল। এর দাম পড়বে আপনার, দামাদামি যদি না করেন, আমি অল্প স্বল্প লাভ রাখে বলে দেবো, শুধু 1,75,000 টাকা।
হুম। ১,৭৫,০০০।
জি, শুধু 1,75,000 টাকা।
আচ্ছা। আচ্ছা।
6 মাস প্রেগনেন্ট, বয়সে 2 দাঁত, মুন্ডি বাচ্চা, ঠিক আছে?
দাঁত মুন্ডি বাচ্চা। আচ্ছা।
আর এটা আপনার জার্সি পিওর।
এটা? হুম।
আমি কিন্তু আগেও বলেছিলাম, আমি আমার ভিডিও দেওয়ার উপযোগী গরু পাইলে আমি ভিডিও দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এই গরুটা আপনার পড়বে, এই যে বাচ্চা, এই যে জার্সি 1 নম্বর জার্সি, মাথা দেখেন, আবার এখান থেকে মাথা দেখেন, হয়তো দেখেন এখান থেকে পিওর মাথাটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ। হুম। মাথা, হ্যাঁ। হ্যাঁ।
এই জার্সি, এই বাচ্চা, এই গরু, দুধ আপনার একদম 14-15 গ্যারান্টি।
হুম।
সকাল বিকাল দুয়ে নিয়ে যাবেন, যদি 14-15 হয় দুধ নিবেন, নাহলে নিবেন না। হ্যাঁ, তবে আমার মনে হয় 2-3 লিটার দুধ বাড়তে পারে, এটা সময়ের ব্যাপারে, বাড়লেও বাড়লো, না বাড়লেও বাড়লো, না বাড়লেও কোনো অসুবিধা নেই।
বাড়তে পারে। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
১,৮৫,০০০।
জি,
আচ্ছা।
আজকের প্যাকেজটা এটা হচ্ছে সামনে নতুন বছর উপলক্ষে, নতুন বছর 2025 আগমনের উপলক্ষে এটা দিচ্ছি।
হ্যাঁ।
আর মানে যারাই কিনুক, এই গরুটা 100%, এই গরু, এই বকনাটাও 100%, কোনো ভেজাল নাই, একদম নিখুঁত গরু, নিখুঁত গরু।
যারাই কিনুক ১ লক্ষ 100% নিখুঁত গরু। আচ্ছা, ১,৮৫,০০০ আর ১,৭৫,০০০।
জি, এর মধ্যে আরেকটা বলে যে এখানে কোনো ছাড় টার নাই, একদম সীমিত লাভে দিচ্ছি, খুব সীমিত লাভে দিচ্ছি।
কোনো হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, সীমিত লাভে।
এটা আমি কিন্তু 230 বিক্রি করার নিয়ত করে রাখছিলাম, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি প্রায় এক সপ্তাহ যাচাই করলাম, দেখতেছি না দুধ উপরে উঠতেছে না।
না।
এই জন্য যে দামে নেওয়া মনে করেন কিচ্ছু থাকবে, কিছু থাকবে, কিছু থাকবে, 5,000 টাকাও থাকবে না, এটা বলে দিলাম আপনাকে।
হ্যাঁ। কিছু থাকবে। আচ্ছা, ১,৮৫,০০০, ১,৭৫,০০০।
জি, মোবাইল নম্বর 01934129045, এটা আমার Imo number.
মোবাইল নম্বর বলেন। হ্যাঁ। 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 আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01829191673, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই দুই নাম্বারে যোগাযোগ করে পাবেন ইনশাল্লাহ। আর এই দুটো গরু খুব উন্নত মানের গরু, মানে কেউ এই গরুটা নিয়ে ঠকবে না, কেউ এই গরুটা নিয়ে ঠকবে না।
ঠকবে না, ঠিক ঠিক আছে।
দেখেন থাকার পরে ভাষাটা কত সুন্দর সলিড হয়ে আসছে, ঠিক আছে?
সলিড হয়ে আসছে,
আর বাচ্চাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা তাগড়া বাচ্চা।
তাগড়া এক ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
ওকে, তো দর্শক আমরা দেখলাম আজকে মারুফ ডেয়ারি ফার্মের যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে, এবং আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তোর বাচ্চা নেই, তোর বাচ্চা তুই নেই, এখানে তোর বাচ্চা থাক।